হাসি রে, অফিসের তে কখন আইছস? আয়ে তো দেই পুরো রান্না বান্না শুরু করে লাইছস। হ্যাঁ
হুম, রানবো না তো কি করবো? তখন গিরান লাগবো না, এলাকা রানতেছি।
হ্যাঁ বুঝছি, বহুত কষ্ট করস। ফোন তোর লেগে একটা সারপ্রাইজ লই আইছি।
কিসের সারপ্রাইজ?
এটা তোর লেগে। ভিতরে কি আছে দেখ।
সূর্য কোন দিক দিয়ে উঠছে? শাড়ি নিয়ে এসোস?
হ, অনেক শখ করে অনেক ভাইবা চিন্তা এই কালারটা চুজ করছি তোর লেগে। আর আমি জানি এই কালারের শাড়ি যদি তুই পরস না, আই হায়, পরে পুরো পরীর মতো দেখা যায়।
পরীর মতো লাগবো বুঝলাম, কোন ইনকাম করছ না, টাকা পাইছস কই?
আই হায়, টাকা পয়সার কথা কইতেছস? এই টাকা পয়সা হইছে না হাতের ময়লা, বুঝছ নাই মোয়া।
হ্যাঁ, টাকা পয়সা হাতের ময়লা, এ লেগে তুই দুই টাকা ইনকাম করতে পারস না। সত্যি করে ক টাকা কই পাইছস?
টাকা পামু, মানুষের টাকা পাই কইতে। চাকরি পাইছি নতুন।
চাকরি? কোন চাকরি পাইছস যে তোর অগ্রিম বেতন দিয়ে দিছে?
তুই জুয়া খেলে টাকা দিচ্ছস?
আরে আমার কোন না কোন মাসুদের কথা কয়, কসম না আমি না।
আমার আর মিথ্যা কথা কম লাগবো না। তুই জুয়ার টাকা দিয়ে আমার লাগে শাড়ি কিনা লয়ে এসো।
জুয়া খেলি আর যারে খেলি, ওটা কি আমার টাকা না? আমার টাকাই তো আমি লাগাইছি, পরে ওটা দিচ্ছি, পরে লয়ে আইছি। তো হইছে কি?
কি ভাবছস তুই জুয়ার টাকা দিয়ে আমার লাগে শাড়ি কিনা নিয়ে আবি আর আমি শাড়ি পরবো? আমি হাসি কষ্ট করে খাইটা টাকা ইনকাম করি, যা করি নিজের পরিশ্রমের টাকা দিয়ে করি। কোনো জুয়ার টাকার জিনিস তো আমি নিব না। এই শাড়ি এখন আমি আগুন দিয়ে পোড়াবো।
করিস না, হাসি হাসি হন এমন করিস না, হাসি এমন করিস না, হাসি আমি অনেক কষ্ট করে আনছি, হাসি পুরাইস না রে, হাসি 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 হাসি। তো কষ্ট করে তোর লাগে ভালোবাসা শখ করে একটা শাড়ি আনছি, আমি তুই এমনি পুরাই দিতে পারলি?
হারাম টাকার কোনো জিনিস হাসির দরকার নেই। হালাল টাকা ইনকাম করে আনতে পারবি, আনবি। এখন তুই আমার চোখের সামনে থেকে যা। দাঁড়ায় আছিস কেন? যা। এই তোরা কি বুঝোস আমি একটু মাইয়া মানুষ হয়ে এত কষ্ট করে ইনকাম করে তো করে খাওয়াই, আর তোরা কি করস? তোরা খেললে মদ খাই টাকা উড়াস। তোরা কখনোই আমার কষ্ট বুঝবি না।
আরে শোন না, এই এই হাসি শোন শোন, আমি তো তোর জবান দিচ্ছি আমি চাকরি করবো, কিন্তু কেউ আমার চাকরি দেয় না, আমি কি করবো ক?
চাকরি না কর, তুই খারাপ কাজগুলো তো বাদ দিতে পারো। আমার বাপ ছাড়া আমার কি আছে ক? তোরা কেন বুঝোস না?
আমি টাকা দিচ্ছি তোর মায়ের বিয়া করানোর লেগা।
তা তো ওই বই, কিন্তু অহন টাকা ফেরত চাইতেছো কিন লেগে?
টাকা কি লেগে ফেরত চাইতেছি আপনি বুঝতে পারছেন না? এই যে আপনার মায়া, আপনার মায়া হাসি, ও তো আমি পঙ্গু। আমি কি এই পঙ্গু মায়া বিয়া করার লেগে আপনার টাকা দিচ্ছি?
আতর আলী, আরে আর একবার পঙ্গু কইবা না। আমারে মাফ করে দিস মা, আমার কারণে আতর আলী তোরে অপমান করে গেল। মাপ চাই মা, আমি তোর কাছে মাপ চাই।
শোন, অনেক কষ্ট করে গেছো, এবার আমকো বালা, আমকো পরিবর্তনের বালা, আমরা তোরে আর কষ্ট পাইতে দিব না, একবার ভরসা রাখ।
এখন থেকে এক লগে কাজ করবো, এক লগে কাজ করবো, এক লগে খামো আমরা। মারে তুই এদিকে আয়। এই নে মা, আজকের কামাই।
এলাও তোমার টাকা, যে টাইম দিয়েছিলাম তিন দিন আগে দিয়ে দিলাম।
কি টাকা ফেরত দিয়ে দিলি? আমি তো মনে করছি আহ, দিয়া পারবি না।
কথা কইতে খুব মন চাইতেছে।
ক।
কার মনের ভিতরে যদি সৎ উদ্দেশ্য থাকে, প্রচন্ড ইচ্ছা শক্তি থাকে, আল্লাহ হারে ফিরায় না। আসি ভাই।